বন্ধুরা, আজকে তোমাদের আমি এমন একটা জিনিস দেখাবো যেটা দেখার পর তোমাদের কিন্তু হাজার হাজার টাকা বেঁচে যাবে। তো দেখো, এই যে হচ্ছে আমার গ্যাসের ওভেন, আর এই ওভেনটা আমি এই দেখো জ্বালিয়ে দিলাম। আমরা কি জানি এই ওভেনের ডান দিকে ঘোরালে ওভেনটা বন্ধ হয়ে যায় কিন্তু, আর ওভেনের বাঁ দিকে ঘোরালে কি হয়, লো ফ্লেম হয়, কিন্তু আমার দেখবে ডাইরেক্ট বন্ধ হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, এই প্রবলেমটা কার কার আছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, কারণ ওভেন কিন্তু পুরনো হয়ে গেলে এই প্রবলেমটা সবারই দেখা দেয়। তো আমারও হয়েছে। আর আমরা কি করি, ওভেনটাকে মিস্ত্রির কাছে নিয়ে চলে যাই ঠিক করতে, বা ওভেনটাকে বাদ দিয়ে নতুন একটা ওভেন কিনে নিই। এতে কিন্তু আমাদের হাজার হাজার টাকা নষ্ট হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না বলো? আর আজকে আমি তোমাদের দেখাবো এই প্রবলেমটা কি করে ঠিক করবে। এতে কিন্তু এক টাকাও খরচা হবে না, আর তোমার কারো সাহায্য নেওয়া লাগবে না, তুমি কিন্তু বাড়িতে বসে নিজে নিজে ঠিক করে নিতে পারবে। আর হ্যাঁ, যাদের যাদের এই প্রবলেমটা নেই তারাও কিন্তু এটা শিখে রাখো, কারণ যখন তোমাদের ওভেন পুরনো হয়ে যাবে তখন কিন্তু তোমাদের এই প্রবলেমটা দেখা দেবে, তখন তোমরাও মিস্ত্রির কাছে নিয়ে ছুটবে। কিন্তু এটা যদি শিখে রাখো তোমাদের কিন্তু পয়সাও খরচা করতে হবে না, আর মিস্ত্রির কাছেও যেতে হবে না, নিজেরাই বাড়িতে বসে ঠিক করে নিতে পারবে। তো চলো আমি দেখাচ্ছি এটা কি করে ঠিক করতে হবে। তো বন্ধুরা দেখো কি করতে হবে। সবার প্রথমে কিন্তু আমাদের সিলিন্ডার থেকে গ্যাসটা বন্ধ করে নিতে হবে। তারপর এই যে এগুলোকে নামিয়ে নিলাম, এই যে দেখো এগুলোকে এই যে নামিয়ে রাখলাম। আর হ্যাঁ, যেহেতু এটা আমরা ঠিক করব তাই জন্য কিন্তু এটাকে এই যে টানলে কিন্তু এটা খুলে যাবে, টেনে খুলে নিলাম। তারপর ওভেনটাকে কিন্তু একদম পাল্টি করে দেবো। দেখো এই যে ওভেনটা পুরো পাল্টি করে দিলাম। তারপর দেখো এখানে একটা নাট রয়েছে, এই যে এটাকে আমরা খুলে নেব। এটাকে এই যে খুলতে হবে, এটাকে এই যে খুলে আমরা রেখে দিলাম পুরো। তারপর দেখো এটাকে এই যে আমরা খুলে নিলাম। তারপর এই যে স্ক্রু ড্রাইভার দিয়ে এই যে নাটগুলোকে আমরা খুলে নেব। এই যে দুটোই খুলে নেব আমরা। দেখো এত তেল চিটে পড়েছে, কি অবস্থা, আমার হাতটার অবস্থা দেখো তেল তেল হয়ে গেছে এখানে। তো এই যে আমরা দুটো নাটই খুলে নিলাম, এই যে কিন্তু এই নাটগুলো কিন্তু হারালে হবে না, এগুলোকে যত্ন করে রাখতে হবে, এগুলো হারিয়ে গেলে গেল। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এটার মতন এদিকেও খুলে নিয়েছি, কারণ দুদিকেই খুলতে হবে। তো তারপরে এই যে আমি ওভেনটাকে আবার খুলে করে দেবো। দেখো এই যে দেখো পাইপটা কিন্তু ওভেনের থেকে আলাদা হয়ে গেছে। এরপর কি করতে হবে?
তো বন্ধুরা দেখো এখানে তোমাদের দাদাভাই ঠিকঠাক ক্যামেরা ধরতে পারছিল না, তারপরে তোমাদের দাদাভাই বলছে দাও আমাকে দাও আমি ঠিক করব। তো আমি বললাম ঠিক আছে না তুমিই ঠিক করো। তারপর তোমাদের দাদাভাই ঠিক করতে শুরু করে দিল। আর হ্যাঁ দেখো তোমাদের দাদাভাই কিন্তু ওটাকে খুলছে। আর দেখো এখানে ছোট্ট একটা স্ক্রু আছে, সেটাকে দেখো তোমাদের দাদাভাই স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে নিচ্ছে। আর হ্যাঁ স্ক্রু ড্রাইভার তো কিন্তু সবার বাড়িতেই থাকে। তো দেখো স্ক্রু ড্রাইভার দিয়ে কিন্তু এটাকে খুলে নিতে হবে। আর এটা কিন্তু ছোট্ট একটা স্ক্রু।
আর দেখো এটা কিন্তু হারালে কিন্তু হবে না, দেখো এটা কত ছোট্ট একটা জিনিস, এটাকে খুব যত্নে রাখতে হবে, কারণ এটা হারিয়ে গেলে কিন্তু গেল, তোমার এটা আবার নতুন করে নিতে হবে। তারপর দেখো এই যে মেন যে জিনিসটা দেখো, এটা এর ভেতরে একটা স্প্রিং আছে, স্প্রিংটাকেও কিন্তু যত্ন করে খুলে রাখতে হবে। তারপর হচ্ছে মেন সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, এই দেখো তোমাদের দাদাভাইয়ের হাতে যেটা দেখতে পাচ্ছ, তো এটাকে কিন্তু কেরোসিন বা ডিজেল কিছু দিয়ে পরিষ্কার করে নিতে হবে ভালো করে। তো তোমাদের দাদাভাই দেখো কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিল। তারপর দেখো এই যে যে ফুটোটা দেখছো, এটা হচ্ছে হাই ফ্লেমের জন্য, আর এই যে এটা হচ্ছে লো ফ্লেমের জন্য। দেখো এই লো ফ্লেমের জন্য আমাদের এইটার ভেতরে কিন্তু নোংরা জমে গেছে, যার জন্য এটা কোনো কাজ করছিল না। তোমাদের দাদাভাই দেখো তারের ভেতরে যে সরু তামার তারটা থাকে সেটা দিয়ে এই যে এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর হ্যাঁ, আগে তো স্টোভ পাওয়া যেত, স্টোভের যে পিনটা ওটা থাকলে আরো বেশি ভালো পরিষ্কার হয়, কিন্তু এখন তো স্টোভ পাওয়া যায় না, মানে স্টোভ কেউ ব্যবহার করি না আমরা, তো তাই জন্য তামার তারটা দিয়েই ভালো করে তোমাদের দাদাভাই পরিষ্কার করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে যে কি করে পরিষ্কার করতে হবে, তোমাদের দাদাভাই সেইভাবে পরিষ্কার করে নিল। তারপর কিন্তু এই যে এর ভেতরে ফু দিলে কিন্তু নোংরাটাই পেছন দিয়ে বেরিয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে আমি আবার এটা কোথা থেকে শিখলাম, এটা কিন্তু আমি শিখেছি আমার বাবার কাছ থেকে, কারণ আমার বাবা যখন এটা পরিষ্কার করতো আমি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, সেখান থেকেই শিখে নিয়েছি। আর হ্যাঁ দেখো একে একে কিন্তু যেইভাবে আমরা ঠিক খুলেছিলাম সেইভাবে কিন্তু এটাকে আবার লাগাতে হবে। তোমাদের দাদাভাই দেখো স্ক্রুপটা দিয়ে দিল, তার ওপরে স্ক্রুপের ওপরে যেটা ছিল সেটাকে লাগিয়ে দিল, আর সেটা কিন্তু যেটা ফাঁকা দিকটা রয়েছে সেই দিকটাই সাইডে দিতে হবে, কারণ ওখানে কিন্তু ওই ছোট্ট স্ক্রুটা লাগাতে হবে। এই যে দেখো ছোট স্ক্রুটা তোমাদের দাদাভাই আবার লাগিয়ে দিচ্ছে, ছোট স্ক্রুটা লাগিয়ে দিলেই কিন্তু আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা আমি কিন্তু পুরোটা ফিটিং করাটা দেখালাম না, কারণ ভিডিওটা দেখতে দেখতে কিন্তু তোমরা বোর হয়ে যাবে। আর তোমরা যেইভাবে খুলেছিলে ঠিক সেইভাবে ফিটিং করে নেবে। আর এই যে আমি এটা এই দিলাম, এটা এই যে লাগিয়ে নিলাম। আর হ্যাঁ এই যে এইটা আমি এবার এই দেখো এইভাবে এই লাগিয়ে নিলাম। এবার হচ্ছে টেস্টিং এর পালা, যে হয় কি হয় না ঠিক। তো দেখি এই যে আমি এই গ্যাসটাকে দিলাম জ্বালিয়ে, এবার হচ্ছে ফাইনাল কাজ। দেখি এই দেখো আমার কিন্তু মিশন সাকসেসফুল। দেখো গ্যাস লাইটটা বন্ধ করে দেখো, এই দেখো লাইটটা বন্ধ করেছি, আমার কিন্তু লো ফ্লেম হয়ে গেছে ঠিক। তো দেখেছো তো কতটা সহজ। দেখো এইটা ঠিক করা কিন্তু কতটা সহজ। আর এর জন্য আমরা কি করি, ওভেন পাল্টে দিই, হাজার হাজার টাকা মিস্ত্রিকে দিয়ে দিই, কিন্তু এটা তো এত সহজ, মাত্র একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে কিন্তু এটাকে পরিষ্কার করে দিলাম। তো হ্যাঁ সবাই কিন্তু এই ট্রিকটা শিখে নাও, আর যাদের যাদের এরকম প্রবলেম আছে তারা কিন্তু ঝটঝট বাড়িতে এটা ঠিক করে নাও, আর আমাকে কমেন্ট করে জানাও কার কার ঠিক হলো।